ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা কালামে পাকর মধ্যে বয়ান ফরমান, ও দুনিয়ার মানুষ অল, আঁই তোঁয়ারারে দুনিয়ার মধ্যে ফাটাইলাম, দুনিয়ার মধ্যে ফাটাইলাম দে এক্কান জিনিসর ওয়াদা লইয়েরে, দুনিয়াত যনর ফরদিয়েরে আঁই বন্দার এবাদত গরিবা। ও বন্দা অল, আঁই রব্বুল আলামিনর, আঁই সৃষ্টিকর্তার এবাদত গরিবে। وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ পাকে কোরআন শরীফর মধ্যে বয়ান ফরমান, আঁই দুনিয়ার মধ্যে দুয়া জাত সৃষ্টি গরি গেলাম। وما خلقت الجن, উগ্গুয়া অইলদে জিন জাতি, والإنس, আর উগ্গুয়া অইলদে মানুষ জাতি। জিন আর মানুষ দুই জাতিরে দুনিয়ার মধ্যে সৃষ্টি গরি গেলাম দে, إلا ليعبدون, আঁই আল্লাহর গোলামি গরিবেল্লাই। হার গোলামি গরিবেল্লাই? আল্লাহর গোলামি। আল্লাহ হন? আল্লাহ হন বড় গরি হবে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তইলে আল্লাহ জিন জাতি আর মানুষ জাতি, এই দুই জাতিরে সৃষ্টি গরি দিয়ে একমাত্র হার এবাদত গরিবেল্লাই? আল্লাহর এবাদত গরিবেল্লাই। হার এবাদত? আল্লাহর এবাদত। আল্লাহ তাআলা কালামে পাকর মধ্যে বয়ান ফরমান, আঁই ও গোলাম অল, ও সোহাগ্য বান্দা অল, আঁই আল্লাহর এবাদত গরিবে, আঁই আল্লাহর এবাদত গরনর ফরদিয়েরে তোঁয়ার বুড়া মা বাফর হেদমত গরিবা। কি গরিবে দে? মা বাফর হেদমত গরিবে। চঅ না, আল্লাহ তাআলায় যিয়ত মাইধ্যে আল্লাহর এবাদতর হতা হইয়্যে, ইয়ানর ফাশে ফাশে মা বাফর হেদমতর হতা হইয়্যে। তইলে চঅ, দুনিয়ার মধ্যে সৃষ্টিকর্তা এক আল্লাহ আর আল্লাহ রসুলর ফরে দুনিয়ার মধ্যে যদি মানুষল্লাই হনো উগ্গুয়া মুরব্বি অই থাকে, পীর সাব অই থাকে, বুজুর্গ অই থাকে, ইবা ঘরর মা বাফ।
ঘরের মুরো কি? মা বাপ। আল্লাহ বয়ান ফরমাত দে, আই আল্লাহ জিউত নাকি আর ইবাদতের হতা হয়, ইয়ানোর সঙ্গে সঙ্গে তোমার বুড়ো মা বাবার হেদমতের হতা হয়।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
তোমারা তোমার আর মা বাবার লাই বলিয়ে রে এহসানির মামলা করিবা। এহসানির মামলা করিলে আরা তুই এহসানের মামলা নকরি, এহসানের মামলা তো দূরের হতা, আরা মা বাবার আরো শেষি দি, মা বাবার দড়িয়ে আর ফিরি দি। মা বাবা যদি একশো টিয়ার হতা হয়, টিয়াই কিনলে তোমার তো টিয়া কিনলে লাগবে, টিয়া হয় না নহয়। অথচ আরা বুড়ো হালে মা বাবা একশো টিয়া হয়েছিলি, মা বাবার তুন টিয়াই কিনলে লাগে, ইয়ান পোষার লই। তুই একবার চিন্তা করছিস না, তুই বুড়ো থাকতে তোমার মা তুন বাবার তুন শতবার করে টিয়া হচ্ছে উদয়, তোমার মা বাবা তোমার টিয়াই কিনলে পোষার লই না, টিয়াই কিনলে পোষার লই না, হ্যাঁ টিয়াই কিনলে পোষার লই না, তো টিয়াই তো কিনলে তোমার তুন পোষার দেওয়া লয়। তুই বাবা পুরোনোর পরে তোমার তুন যাইতে চা হেবেল লাই, নাস্তা করি বেল্লাই, ওষুধ খাই বেল্লাই একশো টিয়া হাজার, তুই মা বাবার তো ফুসালে তাহলে কি টিয়াই কিনলে। আল্লাহ তাআলা মা বাবার এহসান করিবার লাই বলিয়ারা কেন করি বুঝাই। আল্লাহ তাআলা তোমার মা বাবার লাই বলিয়ারা তুই এহসানি মামলা করো। এহসানি মামলা মানি কেন মামলা? তুই জোয়ান হইও, তোমার মা বাপ বুড়ো হয়ে গই, তোমার মা বাপ বুড়ো হয়ে গই মানি তোমার মা তুমি ওষুধ টিয়া লাগিব, ডাক্তারখানা যা করিব, ডাক্তারত নিয়া করিব, ওষুধ লাগে ওষুধ আনি দিয়া করিব। তোমার মা বাবার ভাত পানির দরকার আছে, খানা খোরাকর ব্যবস্থা করা করিব। তোমার মা বাবার তাকি বেলাই জায়গা নাই, তুই ফুয়াতে তাকি বেলাই ব্যবস্থা করে দিয়া করিব। তোমার মা বাবার ফরিবেলাই হর নাই, হরের ব্যবস্থা করে করিব। আবার ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। উফফিন ওয়ালা তানহারহুমা, উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বয়ান ফরমান, তুই মা বাবার উত্তম ব্যবহার করিবে, উত্তম ব্যবহার করিবে, সর্বোত্তম ব্যবহার জিন আছে ইন মা বাবার লাই করিবে। ইয়া তো আরা সর্বোত্তম ব্যবহার করিনি ও রোড়িল লয়
আর সর্বোত্তম ব্যবহার করিতে হারল ওর ওরিল গরম মধ্যে মান লয় আর বাপর লয় উত্তম ব্যবহার করি, ওর ওরিল লয় উত্তম ব্যবহার করি, ওর ওরে ডাকি দি আব্বু একটা আম্মু, আর গরম মধ্যে যাই রে মারা ডাকি দি আমা ইকাই ইকাই তুই কাই তুই তাই করি রে, বড় ডাকি দি আবার ইকাই তুই হর দে ঈদ বয় হাম আছে হতা আছে, মা বাবারে ডাকি দি তুই তাই করি রে, আর ও রোরে ডাকি দি অনে দে আম্মু দে আম্মু করি রে। আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে বয়ান ফরমান, হদে মা বাবার লয় বলিয়ে রে সর্বোত্তম ব্যবহার করিবে। সর্বোত্তম ব্যবহার মানি অতি উত্তম ব্যবহার। মা তুন খন ভাষায় ডাকিলি মাই কষ্ট পাইব, ভাষা ইবের পরিহার করিবে। খন ভাষায় মা বরে ডাকিলি মা বাপ খুশি হইব, এর এমনি ভাষা ইবে ডাকিবে। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে বয়ান ফরমান, উফিন ওয়ালা তানহারহুমা, এন ভাষা বয়ান করিবা, এন ভাষায় মা বাবার না ডাকিবে যেই ভাষা তোমার মা বাপে শুনিলি মা বাপে উফ শব্দ করি এরা মনের মধ্যে কষ্ট হলে। খবরদার খবরদার, সর্বোত্তম ভাষা, উত্তম ভাষা, নরম ভাষা, এর ভাষা দিয়ে রে মা বাবার লয় মা বালা করিবে। আল্লাহ তাআলার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসে পাকের মধ্যে ফুসাল্লাহ দে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুন সাহাবী গায়েরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দুনিয়ার মধ্যে যতটুকু মুরব্বী আছে আর সর্বপ্রথম আর হেকমতান করিব। আল্লাহর পয়গম্বরের কাছে আয়েরে মানুষ যে একটা ফুসাল্লাহ দেয়, আর দুনিয়ার মধ্যে হার হেকমত করিব। আল্লাহর পয়গম্বর জবাব দেয়, সুম্মা মান সুম্মা আবুকা উম্মুকা। আল্লাহর পয়গম্বর জবাব দেয়, তোমরা তোমার মার হেকমত করো। সাহাবী বে দ্বিতীয়বার প্রশ্ন করে, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় নম্বরের মধ্যে আর হার খেদমত করিব। আল্লাহর পয়গম্বর জবাব দেয়, সুম্মা আবু উম্মুকা, আর তোমার তোমার মার খেদমত করো। তৃতীয়বার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর এরপরে হার খেদমত করিব? তৃতীয়বার প্রশ্ন গরমের পর দিয়ে রে আল্লাহর পয়গাম্বর জবাব দেয়, সুম্মা আবুকা। সাহাবীরে বারে বারে গড়িয়ে রে তিনবার প্রশ্ন করি, তিনবার জবাব দি, তোমারা তোমার মার খেদমত করো। চতুর্থবার প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থ নম্বরের মধ্যে এরপরে হার খেদমত করব? আল্লাহর পয়গম্বরের জবাব দেয়, হয়তো তোমারা তোমার মা বাবার খেদমত করো। প্রথম নম্বর মার হতা হই, দ্বিতীয় নম্বরের মধ্যে মার হতা হই, তৃতীয় নম্বরের মধ্যে মার হতা হই, চতুর্থ নম্বর যে একটা প্রশ্ন করি, আল্লাহর পয়গম্বরে বাবার হতা হই। কিন্তু মুহাদ্দিসিন একরাম হলে বয়ান ফরমান, হলে চতুর্থবার মধ্যে যে বাবার হতা হই, এরেও মার হতা লিখিত ভাবে আছে। প্রশ্ন, মানে মার হতা তিনবার কা হই, বাবার হতা একবার কা হই? বললাম বা ইতিহাস। আল্লাহর পয়গাম্বরে তিনজন খেদমতর হতা চিন্তা করিয়ে রে, তিনজন কষ্টর হতা খেয়াল করিয়ে রে তিনবার ধরে মার খেদমত করতে হয়। প্রথম নম্বর মধ্যে তোমার মাই তোমারে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়ে রে ফেলন মধ্যে লাগি, ফেলন মধ্যে যোগ্য সন্তান লাহনের দ্বারাই অতিক্ষীণ কষ্ট হইতে পারে। এই মা জাতি অলবাদে দুনিয়ার মধ্যে হন কিয়াই ন যাইব। ওয়া একখানা করে ফেট খরাইলি আগে তার না ফেটন মধ্যে ফেট মুসরি উড়িলি ক্ষতি কষ্ট হয়, সহ্য করা যায় না। তাহলে আড়াই কেজি তিন কেজির হাসাহাসি উগ্র ফেডন মধ্যে বাচ্চা লইয়ারে দশ মাস দশ দিন ওয়ান গর্ভ ধারণ করি লাইকি যেতিকিন কষ্ট হইব, তিন ক্ষতিকিন কষ্ট ইম্মা জাতীয় বাদে দুনিয়ার মধ্যে হন কিয়াই না জানে। ওই কষ্ট এনর হতা খেয়াল করিয়ে রে রসুল পাকে বয়ান ফরমান, তোমারা তোমার আধার মার হেদমত করো। দ্বিতীয় নম্বরের মধ্যে মার হতা হই, দ্বিতীয় একখান কষ্টর হতা খেয়াল করি, হয় যে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করানোর পর দিয়ে হয় যে ডেলিভারি অনর টাইমের মধ্যে ক্ষতিকিন কষ্ট, ওই কষ্ট এনর খেয়াল করিয়ে রে রসুল পাকে সাহাবী বেরা জবাব দে, তোমারা তোমার মার হেদমত করো। কোন কষ্ট দুইয়েন। তৃতীয় নম্বর।
তৃতীয় নম্বরত মধ্যে আরো একখান কষ্ট আছে, হয় যে মাই মা জাতীয় হলে গর্ভধারণ করিয়ে রে দশ মাস দশ দিন ফেরত লাগি কষ্ট করিয়ে রে ডেলিভারি করি দুইন কষ্ট সামাল্লি ডেলিভারি করানোর পর দিয়ে রে দুই বছর অথবা আড়াই বছর তুই বুকুর দুধ খাবাইয়ে রে তোমার ছেলে সন্তান ইবেরা লালন পালন করিব, ওই বুকুর দুধ খাবাইয়েরা যে লালন পালন করিব, ওই কষ্টর মিথ্যে খেয়াল করিয়ে রে রসুল পাকে বয়ান ফরমার তুই তোমার মার হেদমত করো। এই তিনুয়ান কষ্টরে কষ্টর মিথ্যে খেয়াল করিয়ে রে রসুল পাকে বয়ান ফরমার দে হয় তোমার তোমার মার হেদমত করো। মা ইবে এত বড় দৌলত, মা ইবে কি এত বড় দৌলত। লম্বা ঘটনা আছে, এই তিন লম্বা ঘটনা হয়ে তো সময় নেই। তৈরি মার কথা শুনিয়ে রে মার মিকে চিন্তা করা পড়িব, মার কথা শুনিয়ে রে কষ্টর মিকে খেয়াল করি করিয়ে রে আল্লাহর দরবারের মধ্যে তুয়াইবে, আল্লাহর দরবারের মধ্যে দোয়া করিবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মুসলমান মাইয়া ফুয়া মরদ ফুয়া, মারে ডর হতা কেন হতি মনে হয়? যে সময় মধ্যে মারে ডর হতা হইবে, যে সময় মধ্যে মারে গাইল দিবে, যে সময় মধ্যে মা বাবার ঘর মধ্যে হাত তুলিবে, ওই সময় মধ্যে চিন্তা না করো না আর গর্ভধারণী মাই দশ মাস দশ দিন ফেরত মধ্যে লাগিয়ে রে দুনিয়া দাহাইদা নয় না। যেই বাপ নুয়ালি যেই বাপ নুয়ালি আর সুরা হারা লালন পালন করে গইতু, আর খানা খুরাকর ব্যবস্থা হন গইতু, যেই বাপ নুয়ালি আর পোশাকর হন ব্যবস্থা গইতু, যাতুন মা নাই বাপ নাই ইতারা জানে মা বাপর মহব্বত কত বড় দৌলত। আল্লাহর পয়গাম্বরে জবাব দেয় হয়তো দুনিয়ার মধ্যে মা বাপ হইবে দুনিয়ার মধ্যে বুঝি ফেললে গুলিয়ে রে সাহাবী হলরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একখান জবাব দি হয়তো উগ্র মানুষ আন্ধারের মধ্যে আড়ে, হয়তো আন্ধারের মধ্যে আড়ে মানুষ ইবে উজু খাইব না খাইব খাইব না খাইব। আর মানুষ ইবের হাতের মধ্যে উগ্র যদি টিপবাতি থাকে, টিপবাতি এবার ফর মারিয়ে আড়ে মানুষ ইবার আসার খাইব না আসার না খাইব। আল্লাহর পয়গাম্বর জবাব দেয় হয়তো দুনিয়ার মধ্যে তোমার মা বাপ হইলে তোমার লাই বলিয়ারে টিপবাতির মতো টিপবাতির আলুর মতো হয়তো আন্ধারের মধ্যে আদিলি আসার খাইবেল লাই বলিয়ারে আশঙ্কা থাকিত পারে, টিপবাতি থাকিলি আন্ধারের মধ্যে আড়িত তারে আরামে আসার না হইবে উজুর না হইবে। হয়তো যার হায়াতের মধ্যে বুড়া মা বাপ পাইও, হয়তো মা বাপ হইবে তুই যদি হেদমত করবো দয়, মা বাবার হেদমত করবো দয়, মা বাবার খোরাক দিও দয়, মা বাবার মহব্বত করবো দয়, হয়তো তুয়ার লাই বুলিয়ারে তোমার হায়াত দিয়েন তিব্বাতির আলুর মতো। হেদমতে মা, হেদমতে মা দর পদর কুন সুবহ শাম, হেদমতে মা দর পদর কুন সুবহ শাম, তা که باشی در دو عالم نیک نام. خدمت مادر پدر کن صبح شام، تا که باشی در دو عالم نیک نام.
خدمت ما باپ کرنا فرض ہے، ان کی نافرمان کرنا کفر ہے۔
মা বাবার হেদমত করনা ছেলে সন্তান আল্লাহ বলিয়ারে ফরজ, ফরজ। আর মা বাবার নাফরমানি করন, ইয়াত্তুন বড় কুফরি আর দুনিয়ার মধ্যে হনকিয়া অই ন পারে। মা বাবার লাই সবসময় ভালাই চিন্তা করিবে। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিনি মুসলমান অই গিয়ে, কলমা ফড়ি গেলি। এহন মা অইয়ে দে বদদ্বীন, মা অইয়ে দে বেঈমান, কাফের। কিন্তু তার ফুয়া আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিনি বলে কি গরি? ঈমান আনি ফেলি, আল্লাহ রসুলর হাতে হাত মিলাইয়েরে, কলমা ফড়িয়েরে ঈমান আনি ফেলি।
এহন মা অইয়ে দে কাফের, মা অইয়ে দে বদদ্বীন, আর ফুয়া অইয়ে দে ফার্স্ট ক্লাসর ইমানদার।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাতে হাত মিলাইয়েরে কলমা ফড়ি ফেলাই ইমানদার অই গিয়ে গই। কিন্তু আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিনি চিন্তা গরে, হয়দে আঁই তো রসুলে পাকর হাতে হাত মিলাইয়েরে আঁই তো কলমা ফড়ি ফেলাই, আঁই ফার্স্ট ক্লাসর ইমানদার, এহন আঁর মা তো বেঈমান তাই গিয়ে গই, এহন আঁই যদি মারা যাই, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতত যাইয়ুম, আর বেঈমান হালতর মধ্যে যদি আঁর মায় মারা যাদ্দে অয়, আঁর মা তো জাহান্নামর আগুনত জ্বলিবো। ইয়ান লই লইয়েরে চিন্তা গরি গরিয়েরে রসুলে পাকর সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় ঘরর মধ্যে যাইয়েরে মারে কলমার দাওয়াত দিতু। কি দাওয়াত? কলিমার দাওয়াত। মায়ে দিতু না, ফুয়ায় দিতু না হারে? মারে কলমার দাওয়াত। আর আঁরা তো মা বাফরে, ভাই বেরাদরে, ফারা প্রতিবেশীরে কলিমার দাওয়াত ন দি, আঁরা হাডুডু খেলার দাওয়াত দি দি, ক্রিকেট খেলার দাওয়াত দি দি, ফুটবল খেলার দাওয়াত দি দি, নাচ গানর দাওয়াত দি দি, ওই চল, আজকে যাত্রা গান চলের, চলো যাত্রা গানত যাই। ন, আঁরা দাওয়াত দি দি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে কলমার দাওয়াত দে, কিন্তু মা অইয়ে দে কাফের, কলমার দাওয়াত ফুনিলে গম ন লাগে। কিন্তু মায়ে ফুতে সব সময় হজ্জিয়া ফজাত গরে, মা অইয়ে দে কাফের, আর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্ট ক্লাসর ইমানদার।
কিন্তু গম ন লাগে, মাই ফুয়াই বাড়াবাড়ি গরে। একদিন রসুলে পাকর সাহাবী আবু হুরাইরা মারে যেত্তে কলিমার দাওয়াত দের, আল্লাহ রসুলর সাহাবী আবু হুরাইরার মাত্তুন গুসা উডি গেইয়ে গই, ইতিনির ফোয়ারে উগ্গো সোয়ার দি ফেলি, সোয়ার ইবা হাইয়েরে, হাঁদি হাঁদিয়েরে, চোগুর ফানি ফেলাই ফেলাইয়েরে, আল্লাহর পয়গম্বরর দরবারত গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, হাজির অইয়েরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁই অনর সাহাবী আবু হুরাইরা, অনর হাতে হাত মিলাইয়েরে কলমা ফরিয়েরে মুসলমান অই গেল, কিন্তু কলমার দাওয়াত ইবা দিবাল্লাই আঁর মার হাছে গেই, কিন্তু আঁর মা অইয়ে দে কাফের, আঁর মারে কলমার দাওয়াত দিতাম যাইয়েরে, আঁর মাই আঁরে বহু ডইল্যা কি নাম হয় দে দুশমনি গরে, আঁর মাইধ্যে বহু ডইল্যা অত্যাচার গরে, কিন্তু শেষবার মাইধ্যে আজিয়া কলমার দাওয়াত দিতাম যাইয়েরে, আঁই আবু হুরাইরার মাই আঁরে আজিয়া এমন উগ্গো সোয়ার মাইরগি, ওই সোয়ার ইবা হাইয়েরে, চোগুর ফানি ফেলাই ফেলাইয়েরে, ওই অনর রসুলে পাকর দরবারর মধ্যে আইয়েরে হইলাম, অনরে বিচার দিলাম, অনে আঁর মাল্লাই এক্কানা বিচার গরো।
আল্লাহর পয়গম্বরে আবু হুরাইরার হতা ইয়ান ফুনিয়েরে আল্লাহর রসুলর সাহাবীরে হদ্দে, ও আবু হুরাইরা, তোঁয়ার মাই তোঁয়ার উগ্গো সোয়ার মাইজ্জে দে, আঁর হাছে বিচার দিয়ো দে না? তোঁয়ার মাই সোয়ার মাইজ্জে দে, আঁর হাছে কি তুঁই বিচার দিয়ো দে না? মাই উগ্গো সোয়ার ন, তোঁয়ারে হাডি ফেলাইলো, তুঁই তো বিচার দিত ন ফারো।
আল্লাহর পয়গম্বরর সাহাবী আবু হুরাইরা আল্লাহর পয়গম্বররে জোয়াব দেদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁর মাই আঁরে সোয়ার মাইজ্জে দে, হষ্ট ফাই দে বিচার দিদ্দি নয়, আঁর মা অইয়ে দে কাফের বেঈমান, আঁই তো ইমানদার, আঁর মা যদি মারা যায়, জাহান্নামর মধ্যে যাইবো, আঁই তো অনর লই জান্নাতত যাইয়ুম। আঁর মা দুনিয়ার আগুনর তুলনায় সত্তর গুণ আগুন বেশি অইবো দে জাহান্নামর আগুন। ওই আগুনর মধ্যে কেনে থাকিবো? আঁই আবু হুরাইরার মা, আঁই আবু হুরাইরা বরদাস্ত গরি ন ফারি। আঁই অনর হাছে আইস্যি দে, আঁর মাই আঁরে সোয়ার দিয়ে দে বিচার লইয়েরে ন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে আঁর মাল্লাই বুলিয়েরে এক্কানা দোয়া গরো, আঁর মার ইমান যাতে নসিব অয়।
অনে আঁর মাল্লাই বুলিয়েরে এক্কানা দোয়া গরন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে আঁর মাল্লাই দোয়া গরন। আল্লাহর পয়গাম্বরে দুনু হাত তুলিয়ে রে আল্লাহর দরবারের মধ্যে দোয়া করে। কিন্তু সাহাবী ভাই দূরি দূরি এরে ঘরত যান, কিন্তু দূরতে দূরতে যেতে ঘরত যান, ফতন মধ্যে কুয়ার গে লগ পাই, বন্ধুই লগ পাই, বন্ধুই বয়ান ফরমাত দে, ও আবু হুরাইরা, তুমি দূরি দূরি এরে হরে যাইতে লাগবো। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আবু হুরাইরা বয়ান করে দে, ও দোস্ত, আই দূরি দূরি ঘরত যাইদি, কিন্তু একখান হারণ আছে,
একখান হারণ আছে। আই দূরি দূরি গরম মধ্যে যাইদি, আর হনকিয়াই মসজিদে নয়, হনকিয়াই হস্ত দিয়ে নয়, আই রসুল পাকর হাসে দোয়া করি বেল্লাই হইল আর মাল্লাই আই চাইলাম দে দূরিয়ে রে আই আগে কি গরম মধ্যে ফুঁসিত পারি নাকি রসুল পাকর দোয়া এন আল্লাহর দরবারত আগে কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কেন হতা হয় আই দূরি দূরি গরম যাইদি, আই দূরিয়ে রে আগে কি গরম ফুঁসিত পারি নাকি আল্লাহ রসুলের দোয়া আর আজিমের মধ্যে আগে ফুঁসিত পারে ইয়েন সাইড।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরাইরা গরম মধ্যে গিয়ে, গরম মধ্যে যাইরে অন্যদিন জেরে হিম্মে করিয়ারে মা আল্লাহ সালাম কালাম করে কথাবার্তা হয়। আবু হুরাইরা আজিও এর হিম্মে করিয়ারে ঘরত গিয়ে, ঘরত দুয়ারত জনর ফর দিয়ারে আম্মা জানরা বয়ান ফরমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আম্মা জানরে সালাম দি,
আবু হুরাইরা সালাম দি, অন্যদিন সালাম দিলি আবু হুরাইরার মার চোখ মুখ লাল থাকতো, আবু হুরাইরার গাইল দিত, মারধর করত। কিন্তু আজি আবু হুরাইরা সালাম দিয়নর পরে আবু হুরাইরার মা চকু দিয়ে পানি পরে। আম্মা জানে বয়ান ফরমার, ও আবু হুরাইরা, তুমি হাঁদি হাঁদিয়ে দূরি দূরিয়ে হন হাসতুন আইলে দে হতুন আইলে। আবু হুরাইরার মা এক মাস দিয়ে হাঁদে, আর এক পাশ দিয়ে আবু হুরাইরার হাঁদে, মাই ফুট দুজনে হাঁদি হাঁদিয়ে রে। আবু হুরাইরা বয়ান ফরমান, ও মা, অনে যে আর সুয়ার মাইলেন, আই সুয়ারি বেহাইরে আল্লাহর পয়গম্বর দরবারের মধ্যে গেল, আল্লাহ রসুলের অন আল্লাহ আরজ করলাম দোয়া করিবেন লাই, আতুন লাগেতে আল্লাহ রসুলের দোয়া ইয়েন আয় আবু হুরাইরা গরত আইবের আগে আগে আরশ আজিমুর মধ্যে কবুল হই।
আবু হুরাইরার মা হানি হানি এর বয়ান করে,
ও আবু হুরাইরা, অনে এর হিম্মে কর কেন হলেন, তুমি যে কলমা পড়লে কলমা ইবে আর একখানা ফরনা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করে দে, ও আর কলিজার টুকরো আম্মা জান, ও আর আম্মা জান, আই কলমা ইবে ফরেন না পারিব, কলমা ইবে ফরাই বেল্লাই সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার যা করিব। আবু হুরাইরার মাই বয়ান করে, তইলে আঁরে উদ্দ আবু হুরাইরার আল্লাহর পয়গম্বরর হাছে নিয়ো, রসুলে পাকর হাছে নি, গোসল গরাই, গোসল গরানোর ফর দিয়েরে আবু হুরাইরার মারে রসুলে পাকে ওয়াজ গরাদ্দে, ও আবু হুরাইরার মা, আঁর মুখে মুখে কলমা ইবে ফরো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন, কেন ফুয়া? মা বাফর লই দুশমনি গরিলে আল্লাহর হাতেরে দুশমনি গরিবে। মা বাফর লই হনো দুশমনি নাই। আবু হুরাইরা মার লাই বিচার দিতু গেইয়ে দে নয়, দুশমনি গইত্তু গেইয়ে দে নয়। আবু হুরাইরা চিন্তা গরের, আঁর মা যুদি কাফের অবস্থাত মারা যায়, তইলে জাহান্নামত যাইবো। আঁই রসুলে পাকর সাহাবি, আঁর মারে জাহান্নামর মধ্যে রাখিয়েরে জান্নাতত কেনে আঁই থাকিত ফারিবো? চিন্তা ইবে গরি গরি শুধু হাঁদি হাঁদি বারে বারে মারে ইসলামর দাওয়াত দের, কলিমার দাওয়াত দের। তইলে মা বাফর লাই এরে হিম্মে গরিয়েরে পেট ফুরানি থাকা ন ফরিবো না? হ্যাঁ, এরে হিম্মে মা বাফ আজিয়া কবরস্থানর মধ্যে শুরু অইয়ে, আঁরাত্তুন মা বাফ ইনুরে কবরস্থানত রাখি আইস্যি দি, পাঁচ বছর অই গেইয়ে গই, দশ বছর অই গেইয়ে গই, পনেরো বছর অই গেইয়ে গই, আফসোস, কবরস্থানর মধ্যে যাইতে মনে ন হর। এরে হিম্মে মা বাফ ইনুল্লাই বুলিয়েরে সব সময় দোয়া গরিবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা।